হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে মেগাস্টার শাকিব খানের যে নতুন লুক, সেই লুকগুলোকে কেন্দ্র করে। বন্ধুরা, জাস্ট কিছুক্ষণ আগে, এই 10 থেকে 15 মিনিট আগে, আমার ভিডিও করার 10 থেকে 15 মিনিট আগে মেগাস্টারের গতকালকে টিভিসির জন্য যে ফটোশ্যুটগুলো করা হয়েছিল ওনার, তার মধ্যে আমরা সবাই জানি যে 1 মিনিটের মধ্যে আমরা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আমরা ছখানা লুক দেখেছি। তার মধ্যে সবচেয়ে যে লুকটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে, একটা হচ্ছে ওই যে সায়েন্টিস্ট বা প্রফেসরের যে লুকটা, আর একটা হচ্ছে পাইলট লুক। যেমন আমাদের পৌষালীর পাইলট লুকটা সবচেয়ে বেস্ট লেগেছে। আমি জানি পৌষালী অলরেডি আমাদের Sarod Music Ventures Facebook পেজে একটা রিলস দিয়েছে এই লুকটাকে কেন্দ্র করে, কিছুক্ষণ আগে মেগাস্টার পোস্ট করেছেন। কিন্তু আমি, পৌষালী আজকে শনিবার গানের ক্লাস থাকে, সেই ক্লাসের মাঝেও কিন্তু এই ভিডিও বানিয়েছে, মানে কতটা এক্সাইটেড। আমি আমার বাড়ি থেকে এই ভিডিওটা বানাচ্ছি আমাদের Sarod Music Ventures YouTube চ্যানেলের জন্য, এবং ফেসবুকেও আমি এটা দেবো। আমার একটা ডিফারেন্ট বক্তব্য আছে এই বিষয়টাকে নিয়ে, এবং আমার মনে হয় আমার সমস্ত সাকিবিয়ান ভাই বোনেরা আমার সঙ্গে একমত হবেই হবে। বন্ধুরা, মেগাস্টারের কালকে যতগুলো লুক দেখেছি আমার কাছে প্রত্যেকটা দুর্দান্ত, কারণ মেগাস্টারকে দেখতে নিয়ে কোনো প্রশ্ন হবে না। অসম্ভব সুন্দর দেখতে একজন মানুষ, একজন সুপুরুষ যাকে বলে। সেই জায়গা থেকে দাঁড়িয়েও যদি তার সেইগুলোর মধ্যেও যদি বেস্টেস্ট কোনো লুক হয়, সেটা আমার লেগেছে হচ্ছে পাইলট লুকটা। প্রচণ্ড স্মার্ট, প্রচণ্ড হ্যান্ডসাম এবং সেরকম গায়ের রং, তো ওনাকে দুর্দান্ত লাগছে। ঠিক এক্স্যাক্টলি ওই পাইলট লুকটা, ওটার সময় যে যে স্টিল ফটো তোলা হয়েছে তার মধ্যে থেকে বাছাই করা 3-4টে ছবি মেগাস্টার পোস্ট করেছেন, এবং এরপরে কি হতে পারে বুঝতে তো পারছো, অলরেডি সেই পোস্টগুলো ভাইরাল। এবং মেগাস্টারকে যা দেখতে লাগছে, আমি আবারও বলছি বন্ধুরা, রিপিট করছি যে আমি রিকোয়েস্ট করতে চাই মেগাস্টারের কাছে, আমি জানি না আমার এই ভিডিওটা মেগাস্টারের কাছে পৌঁছবে কিনা, যে প্লিজ প্লিজ এমন কোনো একটা স্ক্রিপ্ট নেক্সট টাইম যে কোনো সময় আপনার সময় মতো আপনি চুজ করুন, যেটাতে আপনাকে আমরা পাইলট লুকে পাবো। এবং আমরা অলরেডি দেখে ফেললাম যে পাইলট লুকে আপনাকে কীরকম দেখতে লাগতে পারে। এবং এই লুকে যদি আপনি কোনো সিনেমা তৈরি করেন, I am damn sure public না ছিটকে যাবে। এমনিই সমস্ত সময় ছিটকেই যায়, পাগলে যায়, হ্যাঁ, লাফিয়ে ওঠে, আমরাই সেগুলো হই। কিন্তু আমার মনে হয় এই লুকটা একটা আলাদা রকমের মেগাস্টারকে কিন্তু অন্যরকমভাবে প্রেজেন্ট করবে। তো আমার মনে হয় এই লুক নিয়ে মেগাস্টারের কোনো না কোনো একটা সিনেমা যদি সম্ভব হয় ওনার পক্ষে বা চুজ করা, চেষ্টা করতে পারেন। আমার মনে হয় দুর্দান্ত বিষয় হবে। তোমাদের কি মত এটা নিয়ে আমাদের সাকিবিয়ান ভাই বোনেরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কি বলবো, মেগাস্টারকে দুর্দান্ত দেখতে লাগছে, এটা নিয়ে কোনো কমেন্ট হবে না। তোমরাও ছবিগুলো দেখতে পারো, আমি সাইডেও দিয়ে দিচ্ছি, আবার ইয়ে করে দিচ্ছি, আমার থাম্বনেলে দেওয়া আছে। এছাড়া মেগাস্টার পোস্ট করেছেন, তোমরা দেখতে পারো। একজন মানে এত সুন্দর কি করে হয়, এটা একটা বড় প্রশ্ন। যাই হোক, চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।